বিচার চাই, বিচার চাই। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
লালমনিরহাটে পুলিশের উপস্থিতি টের পেয়ে নৌকা থেকে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছেন এক যুবক। ঘটনাটি ঘটে রোববার দুপুরে সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের মেঘারাম গ্রামের ছয়মাতার ঘাট এলাকায়। নিখোঁজ যুবকের নাম শান্ত রায়, বয়স বাইশ বছর। তিনি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নওডাঙ্গা ইউনিয়নের গোরকমণ্ডল গ্রামের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, শান্ত দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত এবং মাদক মামলায় চার্জশিটভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের একটি দল সকাল থেকেই ধরলা নদী সংলগ্ন ওই এলাকায় অবস্থান নেয়। দুপুরে একটি নৌকা ঘাটে পৌঁছালে মোটরসাইকেলের সিটে লুকোনো চার কেজি গাঁজাসহ অমলচন্দ্র নামে এক যুবককে আটক করে পুলিশ। তার সঙ্গেই ছিলেন শান্ত রায়। পুলিশের উপস্থিতি দেখে প্রথমে নৌকা থেকে নদীতে ঝাঁপ দেন তিনি। কিছু দূর সাঁতরে গিয়ে উঁচু স্থানে ওঠেন এবং একজন নারীর সহায়তা নেওয়ার চেষ্টা করেন। তবে পুলিশও সেই দিকে এগুলে আবারও নদীতে ঝাঁপ দেন শান্ত। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। রোববার রাত থেকেই ফায়ার সার্ভিসের ডুবুরি দল নদীতে উদ্ধার অভিযান শুরু করে। তবে সোমবার দুপুর বারোটা পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। এদিকে শান্তর পরিবার দাবি করছে তিনি নির্দোষ এবং মামার বাড়ি যাওয়ার পথে ভুল সময়ে ভুল স্থানে ছিলেন। তাদের অভিযোগ, পুলিশের ভয়ভীতির কারণেই শান্ত নদীতে লাফিয়ে পড়ে নিখোঁজ হয়েছেন। তবে লালমনিরহাট গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, শান্ত পুলিশের ধাওয়া খেয়ে পালিয়েছেন এমন দাবি সঠিক নয়। পুলিশ তাকে ধাওয়া দেয়নি বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে পুলিশ সুপার তরিকুল ইসলাম সাংবাদিকদের জানান, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে।
আমার মামার বাড়ি ভাটিবাড়ি, ভাটিবাড়ি যাওয়ার পক্ষে আমাদের এই চোরাবাড়ি কারবাড়ির নৌকা ছিল আমার ভাই। ওই পুলিশের মানে ডিপির ভয়তে মনে করো ওই যে পার্শ্ববর্তী এলাকার আমার ওই কাকুয়ের সম্পর্কে আমাকে ধরার ধরছে, তখনই মনে করো ভয় খেয়ে আমার ছোটো ভাই পানিতে ঝাঁপাইছে। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি।
পিঠে এসে আবার ঝাঁপ দিয়ে কিনে কিনে আসছে, আবার ফিরে আরেক ডিপি ফিরে আসিয়ে পূর্ব দিকে গেছে, মানে উঠতে দেবে না। পরে বাঁচার জন্য অনেক চেষ্টা করছে, মানে পরে ডুবে গেছে আর মানে আর ভাসে না।
বিচার চাই, বিচার চাই। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ডিবি রাশেদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ডিবি রাশেদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ডিবি রাশেদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। শান্ত হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরলো কেন? না উদ্ধার করে ওরা একটা আসামি নিয়ে, আর এই ধরলা নদীর বাড়ির কাহিনীটা হয়েছে, ওরা রত্না নদীর বাড়ি রিপোর্ট করে চলে গেছে। এই জায়গাতে এ ডুবে গেছে, ওরা দেখছে যে ডুবে গেছে। ওরা কিছু না বলে গাড়ি জোরে টান দিয়ে চলে গেছে।
এআই রাজীব, Khobor Lalmonirhat.